বাংলাদেশের ট্রায়াল দিতে এসে স্কুলের ঘাসের উঁচু নিচু মাঠে আপাতত অনুশীলন চালিয়ে যাচ্ছেন ক্যাসপার হক। মোটামুটি আপনারা সবাই জানেন ক্যাসপার হক কিন্তু অনেক লম্বা, 6 ফিট 2 ইঞ্চি। শুধু লম্বা নন, তিনি সুটামদেহী ফুটবলার এবং খুবই স্কিলফুল ফুটবলার। সাথে তো রয়েছে অসাধারণ ফুটবলীয় ফিটনেস। অনেকে স্কুল মাঠে ক্যাসপারকে প্র্যাকটিস করতে দেখে রীতিমতো অবাক হয়েছেন। ক্যাসপার সবাইকে খুব সহজেই মানিয়ে নিয়েছেন। ক্যাসপার হক আগে সম্ভবত কখনোই এমন উঁচু নিচু ঘাসের মাঠে খেলেনি, তবে বাংলাদেশের ট্রায়াল দিতে এসে এখন সাভারের একটা স্কুল মাঠে খেলছেন। নিজেকে ঝালাই করে নিচ্ছেন, সচল রাখছেন, শারীরিক ব্যায়াম করছেন। তবে স্থানীয়দের সাথে ম্যাচেও খেলেছেন কিছুক্ষণ ক্যাসপার হক। ক্যাসপার হক একই সাথে চার দেশ বাংলাদেশ, রাশিয়া, লিথুনিয়া এবং ইংলিশ অরিজিন বহন করছেন। লেফট ব্যাক এবং সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলে থাকেন।
Assalamu alaikum everyone. My name is Ekramul Kasper Hok. I'm of Bangladeshi and Lithuanian origin, but I've been brought up in England my whole life and played football there my whole life. I'm really excited to be in Bangladesh to partake in these trials at the end of the month, and I've been working really hard to make sure everything will go well. My main goal is to represent this country with pride and passion, and I will make sure I will. Please keep me in your prayers. Thank you to all the Bangladeshi fans. Let's go.
School মাঠে অনুশীলন করা ওনাকে চিনতে পারছেন, বাংলাদেশে ট্রায়াল দেওয়ার জন্য এসেছেন। উনি হচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত 6 ফিট 2 ইঞ্চির সেই দৈত্যাকার দানবীয় রাশিয়ান এবং ইংলিশ ফুটবলার ক্যাসপার হক। তার বর্তমান বয়স 22 বছর এবং তিনি বর্তমানে খেলছেন ওয়ার্কিংহাম টাউন ফুটবল ক্লাবের হয়ে। বিকেলবেলা একটা স্কুল মাঠে নিজেকে ঝালাই করে নিচ্ছেন ক্যাসপার হক। সম্প্রতি জানা গিয়েছে বাফুফের ট্রায়ালে বিশেষ নজরে থাকবেন ক্যাসপার হক। যদি ভালো পারফর্ম করতে পারেন তাহলে হয়তো দেখা যেতে পারে হামজা সামিতদের সাথে একসাথে লাল সবুজের জার্সি গায়ে। ক্যাসপার হককে কেমন লাগে কমেন্ট করে জানান।
এলাকাটার মাঠে ভক্তদের সাথে কিছু ছবি তুলেছেন, ভক্তদের ইচ্ছাও পূরণ করেছেন একরামুল ক্যাসপার হক। সবার আবদার মিটিয়েছেন, সবার সাথেই ছবি তুলেছেন একরামুল ক্যাসপার হক। তিনি অসাধারণ একজন ফুটবলারের পাশাপাশি অসাধারণ একজন মানুষও বটে। এলাকার মানুষও তাকে খুব বেশি পছন্দ করে ফেলেছে।